इसलिए बगैर सब्र के जेल नहीं काटी जाती। 2 साल तक तो जेल कुछ कहती नहीं।
To complete the democratic process, I congratulate the nation, I congratulate the parliaments. It is the philosophy of Shaheed Mohtarma Benazir Bhutto. हमारे इरादा है, पीपल्स पार्टी की ये सोच है, बीबी साहिबा के फ्री फेयर नेशनल इलेक्शंस होंगी।
ছিলেন সিনেমা ব্যবসায়ী। সেখান থেকে পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে বিয়ে করে প্রবেশ করেছেন রাজনীতিতে। হয়েছেন পাকিস্তানের সবচাইতে অপমানিত রাজনীতিবিদ। তাকে পাকিস্তানে Mr. 10% বলেও ডাকা হয়। জেল খেটেছেন ৮ বছর। বলছি পাকিস্তানের ১৪তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া আসিফ আলী জারদারির কথা, যিনি এই বছর ৮ই মার্চ দ্বিতীয়বারের মতো পাকিস্তানের প্রেসিডেন্ট পদে আসীন হলেন।
Zulfiqar Ali Bhutto की पहचान, शाहनवाज मुर्तज़ा की आन।
আসিফ আলি জারদারি ১৯৫৫ সালের ২৬শে জুলাই করাচিতে সম্ভ্রান্ত জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হাকিম আলী জারদারি জুলফিকার আলী ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টি দলের সঙ্গে যুক্ত ছিলেন। বলা হয় Asif Ali Zardari London University of Business থেকে ডিগ্রি করেছেন, যদিও তার কোনো ডিগ্রির কোনো অফিসিয়াল রিপোর্ট দেখা যায়নি। আসিফ আলি জারদারি তার যৌবনে সিনেমা ব্যবসা থেকে শুরু করে ফুড অ্যান্ড বেভারেজের ব্যবসাও করেছেন, কিন্তু তার জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি জুলফিকার আলী ভুট্টোর মেয়ে বেনজির ভুট্টোকে বিবাহ করেন। ১৯৮৭ সালে ১৭ ফেব্রুয়ারি Benzir Bhutto ও আসিফ আলি জারদারি ধুমধাম অনুষ্ঠানে বাগদান সারেন। এই দম্পতির এক ছেলে সন্তান ও দুই মেয়ে সন্তান রয়েছে। এর এক বছর পরে অর্থাৎ ১৯৮৮ সালের ১ ডিসেম্বর Benzir Bhutto পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তার দল পাকিস্তান পিপলস পার্টি সে বছর ন্যাশনাল অ্যাসেম্বলিতে সর্বাধিক আসনে জয়লাভ করে। এরপর থেকেই পাকিস্তানের রাজনীতিতে আসিফ আলি জারদারি নামক কালো মেঘের আবির্ভাব হয়। বেনজির ভুট্টোর ক্ষমতাকে কাজে লাগিয়ে আসিফ আলি জারদারি নিজের সম্পদ বাড়াতে শুরু করেন এমন অভিযোগ আসতে শুরু করে। এমনকি ক্ষমতার অপব্যবহার করে আসিফ জারদারি 10% কমিশন নিতেন সকল প্রজেক্ট থেকে, এমন অভিযোগও উঠতে শুরু করে। ফলে তার নাম হয়ে যায় Mr. 10%। এসব অভিযোগের পাশাপাশি পাকিস্তানে যুব সমাজের মাঝে সন্ত্রাস বেড়ে যাওয়ার দাবিতে ১৯৯০ সালে প্রেসিডেন্ট গোলাম ইশাক খান বেনজির ভুট্টোকে রিজাইন করাতে বাধ্য করেন। স্বাভাবিকভাবেই Benzir Bhutto ক্ষমতা ছাড়ার সঙ্গে সঙ্গে আসিফ জারদারিকে তত্ত্বাবধায়ক সরকার ২০০ মামলায় আসামি করে গ্রেপ্তার করে ও কারাবাসে পাঠান। তবে সেই সকল অভিযোগের কোনো প্রমাণ কখনো দেখাতে পারেনি অভিযুক্তরা। ২.৫ বছর কারাবাসের পরে ১৯৯৩ সালের জাতীয় পরিষদের নির্বাচনে আসিফ জারদারি জয়লাভ করেন এবং তার আগের সরকারকে বরখাস্ত করা সেই গোলাম ইশাক খানের কাছেই শপথ নিয়ে প্রথমবারের মতো সংসদে আসীন হন আসিফ আলি জারদারি।
সেই বছর Benzir Bhutto দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং তার দল পাকিস্তান পিপলস পার্টি নওয়াজ শরীফের মুসলিম লীগ নওয়াজ দলকে হারিয়ে সংসদে সর্বাধিক আসনে জয়লাভ করেন। আসিফ জারদারি সেই সরকারের পরিবেশ বিষয়ক মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন ও তার বিরুদ্ধে পূর্বে হওয়া সকল মামলা থেকে নিস্তার লাভ করেন। তখন দেখা যায় নতুন ও চতুর একজন আসিফ আলী জারদারিকে। Benzir Bhutto প্রধানমন্ত্রী হলেও অভিযোগ আসে পাকিস্তানের মূল প্রধানমন্ত্রী বা ছায়া প্রধানমন্ত্রী ছিলেন আসিফ জারদারি। এমনকি তার বিরুদ্ধে সরকারের সকল সিদ্ধান্তকে ম্যানিপুলেশন করারও অভিযোগ আসে। তার রাজনৈতিক শত্রুদের হত্যার অভিযোগও আসতে শুরু করে তার বিরুদ্ধে। আসিফ আলী জারদারির বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ ও স্ক্যান্ডালটি আসে তখন, যখন বেনজির ভুট্টোর ভাই মুর্তজা Bhutto আসিফ জারদারির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। তার ঠিক কিছুদিন পরেই মুর্তজা ভুট্টোকে পুলিশ গুলি করে হত্যা করে। স্বাভাবিকভাবেই এই হত্যাকাণ্ডের দায়ও আসিফ জারদারির উপরেই এসে পড়ে। এই সকল স্ক্যান্ডালের চাপে 1996 সালে প্রেসিডেন্ট ফারুক লেহারি পাকিস্তান পিপলস পার্টির সরকারকে অর্থাৎ বেনজির ভুট্টোকে বরখাস্ত করেন আর অনুমিতভাবেই জারদারিকে দুর্নীতি, অপহরণ ও হত্যার অভিযোগে আরও একবার গ্রেপ্তার করা হয়। যদিও এই সকল অভিযোগের কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু 1997 সালের নির্বাচনে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ দল জয়ী হবার পরে আরও মামলায় চাপিয়ে আসিফ জারদারিকে কারাবন্দী করে রাখা হয়। এর মাঝে Benzir Bhutto স্বেচ্ছা নির্বাসন নিয়ে লন্ডন চলে যান। 1999 সালে নওয়াজ শরীফের PMLN সরকারের বিরুদ্ধে জেনারেল পারভেজ মোশাররফ কু করে বসেন এবং পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতা তার হাতে নিয়ে নেন। তখন পারভেজ মোশাররফ আসিফ জারদারিকে ব্যবহার করে পাকিস্তান পিপলস পার্টি দলের সমর্থন নিয়ে ক্ষমতায় থাকার পরিকল্পনা করেন এবং 2002 সালে জেলে থাকা অবস্থায় জারদারি সিনেট নির্বাচনে জয়ীও হয়ে যান। কোনো অভিযোগের প্রমাণ না থাকা সত্ত্বেও 1997 থেকে 2004 সাল পর্যন্ত জারদারি কারাবন্দী থাকেন।
Obviously, neither the government nor the bureaucrats are politicians, nor do they have a hand on the nerve of the people.
2007 সালের জুন মাসে Benzir Bhutto লন্ডন থেকে ফিরে আসেন এবং 2007 সালের ডিসেম্বরে বেনজির ভুট্টোকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। Benzir Bhutto নিহত হবার পর পিপিপি পার্টি ভেঙে যাচ্ছিল, কিন্তু সেই সময় আসিফ জারদারির রাজনৈতিক অ্যাম্বিশন প্রকাশ পায়। তিনি পাকিস্তান পিপলস পার্টির কো চেয়ারম্যান পদে আসীন হয়ে যান এবং তার একসময় রাজনৈতিক শত্রু নওয়াজ শরীফের দলের সঙ্গে জোট গড়ে মিলিটারি প্রশাসনের বিরুদ্ধে অভ্যুত্থান গড়ে তোলেন। এ যেন খুবই চতুর একজন আসিফ আলী জারদারি। পরের বড়দানটি দেন আসিফ জারদারি 2008 সালের অ্যাসেম্বলি নির্বাচনে জয়ী লাভ করে। প্রথমবারের মতো পাকিস্তানের প্রেসিডেন্ট পদে সেবার আসীন হন তিনি। তার প্রথম প্রেসিডেন্সিয়াল মেয়াদে আমেরিকা আল কায়েদা প্রধান বিন লাদেনকে পাকিস্তানে হত্যা করেছিল। আসিফ জারদারি পাকিস্তানের একমাত্র প্রেসিডেন্ট যিনি তার সম্পূর্ণ প্রেসিডেন্সিয়াল মেয়াদ পূরণ করতে পেরেছিলেন শুধুমাত্র তার বুদ্ধি ও চতুরতার দ্বারা, এবং 2013 সালে সম্পূর্ণ সম্মান নিয়েই তিনি প্রেসিডেন্সিয়াল পদ ছাড়তে পেরেছিলেন। 2013 সালের নির্বাচনে তার দল পিপিপি ন্যাশনাল অ্যাসেম্বলিতে হেরে যায়, ফলে আসিফ জারদারি সেবার প্রেসিডেন্ট প্রার্থী হতে পারেননি। সেই সময় তিনি রাজনীতি থেকে অবসর নিয়ে লন্ডনে চলে যান। এরপর 2016 সালে হঠাৎই দেশে ফিরে আসেন তিনি।
দেশে ফিরেই ২০১৮ সালের নির্বাচনে অংশগ্রহণ করবার ঘোষণা দেন আবারও। এর কিছুদিন পরেই পানামা পেপার্স কাণ্ডে দুর্নীতির অভিযোগে নওয়াজ শরীফের সরকার আদালতের নির্দেশে বরখাস্ত হয়ে যায়। ২০১৮ সালের নির্বাচনে ইমরান খানের দল পিটিআই সরকার আসলে আসিফ জারদারি প্রেসিডেন্ট হতে পারেনি। তবে সংসদে শক্ত বিরোধী দল হিসেবে তার অবস্থান ছিল সবার উপরে। ধারণা করা হয় ২০২১ সালে ইমরান খানের দলকে সংসদ থেকে বহিষ্কারের পেছনে আসিফ জারদারির হাত ছিল সবচাইতে বেশি। জারদারির ইন্ধনেই সংসদে ইমরান খানের বিরুদ্ধে না বিশ্বাস ভোটে অংশ নেন সংসদ সদস্যরা। ২০২২ সাল থেকে পাকিস্তানের পরিণতি বেশ নাজুক হয়ে যায়। পুরো পাকিস্তান ছিল নেতৃত্বহীন। অর্থনৈতিক মন্দার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ ছিল চরমে। এমন সময় সবার চোখ ছিল ২০২৪ সালের নির্বাচনে। এই নির্বাচনে পাকিস্তান পিপলস পার্টি থেকে আসিফ জারদারির সন্তান Bilawal bhutto কে প্রধানমন্ত্রী এবং আসিফ জারদারিকে প্রেসিডেন্ট প্রার্থী করা হয়। ২০২৪ সালের ৮ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে পিএমএলএন, পিপিপি ও পিটিআই কেউই এককভাবে জয়ী না হওয়ায় পিএমএলএন ও পিপিপি জোট সরকার গঠন করে, যার ভিত্তিতে পিএমএলএন দল থেকে শেহবাজ শরীফ হন প্রধানমন্ত্রী এবং ৮ মার্চ ন্যাশনাল অ্যাসেম্বলির ভোটে দ্বিতীয়বারের মতো রেকর্ড করে পাকিস্তানের ১৪তম প্রেসিডেন্ট হন আসিফ জারদারি। প্রেসিডেন্ট পদে আসীন হয়েই আসিফ জারদারি প্রেসিডেন্সিয়াল বেতন না নেয়ার ঘোষণা দিয়েছেন। এখন দেখার বিষয় হবে নিজের দ্বিতীয় প্রেসিডেন্সিয়াল মেয়াদে তিনি দুর্নীতির অপবাদ থেকে কতটা দূরে থাকতে পারেন, কারণ পাকিস্তানের রাজনৈতিক নেতা হওয়া মানেই দুর্নীতির অপবাদ আবশ্যিকভাবেই মাথায় নেয়া। এই ছিল পাকিস্তানের সবথেকে চতুর রাজনীতিবিদ আসিফ জারদারির সংক্ষিপ্ত ইতিহাস।